হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও মোটামুটি ভালোই আছি। অনেক দিন পরে আজকে সকালে মনে হলো বৃষ্টি দেখে বাহিরে যে দুধের চা খাবো। আমি যখন দুধের চাটা খাই একটু রাজকীয়ভাবে খেতেই পছন্দ করি, যেরকম একটু বেশি করে গুঁড়া দুধ দিয়ে, একটু কড়া মিষ্টি দিয়ে। কফিতে যদিও আমার চিনি লাগে না, তবে অবশ্যই দুধের চায়ে আমার চিনি লাগবেই লাগবে। রাজকীয় করে যেদিন চাটা বানাই সেদিন চায়ের সাথে বিস্কিটটা হতেই হবে। চায়ের সাথে শুধু বিস্কিট না, আমার পাপার হাজারটা কমপ্লেন থাকেই। বিশেষ করে যখন আমি আর সুজন একসাথে কোনো কিছু খেতে বসি, আমার মনে হয় আমার পাপা তখন ব্যথার পরিমাণটা একটু বেশিই পায়। চায়ের সাথে এরকম বেলা টোস্ট বা ড্রাই টোস্ট যেটাই হোক না কেন খেতে কিন্তু দারুণ লাগে। সারা রাত বৃষ্টি হলেও আজকে সকাল থেকে ওয়েদারটা খুব বেশি গরম আর সূর্য উঠেছে। মাঝখানে যখন বাংলাদেশে ইন্টারনেট বন্ধ ছিল এবং বাংলাদেশের পরিস্থিতি খুবই খারাপ ছিল, ঠিক সেই সময় আমার শাশুড়ি আমাদের সবার জন্য বাংলাদেশ থেকে জামা কাপড় কিনে পার্সেল করে পাঠিয়ে দিয়েছে। সেই সময়কার কিছু মুহূর্ত আমি ধারণ করে রেখেছি স্মৃতি হিসেবে।
না খোলার আগে বক্স দেখে ওয়াও,
কে পাঠাইছে জানো? তোমার দাদু। কেমন লাগে সুজন তোমার gift খুলতে?
হ্যাঁ ভালোই লাগে। বাংলাদেশ থেকে আমার খালি মনে হয় কষ্ট করে পাঠাইতেছে, এত কষ্ট করে। আরেকজন আসছে, প্যাকেট আসছে। প্রথমে মনে হয় তোমার ড্রেস,
হুম, ওয়াও, কি সুন্দর কালার ড্রেসের। কাতান ড্রেস মনে হয়, না শাড়ি?
এই যে শাড়ি,
শাড়ি, ওয়াও অনেক সুন্দর। দেখি, মানে এক কালারের মনে হয়।
দেখি কোনো কালার আছে কিনা না।
খুব সুন্দর কালারটা, তাই না? একদম সবুজ।
শাড়ি, thank you দাদা, thank you. এটা সম্ভবত ও পাঞ্জাবি,
এটা কার, আর্দের না আদ্রের?
বোঝা লাগবে।
একই রকম মনে হয় দুইটা।
হ্যাঁ এইটা আদ্রর, ওইটা আর্দের।
ও মাশাআল্লাহ, আর্দেরটা হবে।
সুন্দর হয়েছে।
আরো ড্রেস পাঠাইছে। এটাও মনে হয় আমার ড্রেস নাকি?
এটা তোমার ড্রেস, এটা কি?
কতগুলা ড্রেস পাঠাইছে।
এটা হলো গিয়ে, এটা মনে হয় মূল ড্রেস,
হুম, আর এটা মনে হয় ইয়া পায়জামা বা ওড়না, না পায়জামা ওইটা।
পায়জামা, পায়জামা এটা, এটা মনে হয়।
ও মাশাআল্লাহ, আরদের জন্য বই পাঠাইছে।
হ্যাঁ,
আর দেখো দাদু তোমার জন্য বই পাঠাইছে। ওয়াও,
ওয়াও,
thank you বলো, thank you দাদু। আর
এটা এদের জন্য স্যান্ডো গেঞ্জি।
ভালো হয়েছে, ওই যে পাঞ্জাবির নিচে ওরা পড়তে পারবে।
হ্যাঁ,
আদর তো অনেক সময় লাগে।
স্যান্ডো গেঞ্জি, এটা আমার স্যান্ডো গেঞ্জি, ভালো হয়েছে।
এটা তোমার মনে হয় খুবই উপকারী জিনিস দিছে।
এটা তোমার পেটিকোট,
না, এটা মনে হয় পায়জামা বানাই দিছে,
পায়জামা মনে হয়,
এটাও মনে হয়।
এটা সম্ভবত পায়জামা। হ্যাঁ
না, এটা পেটিকোট। ও এটা যে ইয়ে শাড়ির জন্য মনে হয় দিছে।
হ্যাঁ, এটা শাড়ির জন্য পেটিকোট। এটা আমার পাঞ্জাবি।
তোমার পাঞ্জাবিটাও সুন্দর।
হ্যাঁ, ফোরটি ফোর হয়ে যাবে। পাঞ্জাবিটা সুন্দর আছে আমার, খুবই সুন্দর পাঞ্জাবি।
হুম, খুবই সুন্দর।
ওয়াও,
তুমি পছন্দ করছো? তোমার বইটা কোথায়? বইটা কোথায়?
এই যে বই,
দাও দাদুকে thank you দাও।
এই যে বিফো, বল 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 বল। কি সে এখন বই নিয়ে আসতেছে না কলম নিয়ে আসতেছে?
কলম আনতেছে মনে হয়।
ও না, তার খেলনা আনতেছে। সুন্দরই আছে, এটা হয়ে যাবে আমার।
কেমন লাগতেছে তোমার?
ভালোই ভালোই ভালোই।
অনেক জিনিস দিছে।
কিন্তু ঘটনা এই যে বাংলাদেশ থেকে পাঠানো ঝামেলা, প্যাক করো, এই করো সেই করো।
ফোন দিয়ে দাও একটা বাংলাদেশে।
কি আছে?
তোমাকে লেটার দিছে,
কি লেটার দিছে?
এই যে হ্যাপি বার্থডে টু you.
ও না, তা তো দেখিনি। বাবা, thank you thank you. এর মধ্যে মামের ইন্স্যুরেন্সের কাগজে, অফিসের কাগজে। That's so cute. Thank you. এটা রেখে দেবো না, আমার ওয়ালেটটা রেখে দিই।
এটা রেখে দাও। That's so sweet.
Oh, that's nice.
চলো রেডি হতে হবে।
মায়ের মন তো আমরা হাজার বারণ করা সত্ত্বেও কে শুনে কার বারণ। আমার শাশুড়ি সব সময় কেউ যদি সিলেট থেকে আসেন পরিচিত, কিছু না কিছু হলেও চেষ্টা করে পাঠিয়ে দেওয়ার জন্য। সেটা শুটকি থেকে শুরু করে জামা কাপড় সব কিছু সব সময় দেন। এই পার্সেলে সব থেকে বেশি জিনিস আমার জন্যই ছিল। শাড়ি, জামা, পায়জামা, পেটিকোট সব কিছু খুব বেশি সুন্দর হয়েছে। আমার শাশুড়ি সব সময় অনেক সুন্দর সুন্দর কাপড় কিনতে পারে। এর আগেও আমাকে অনেকগুলো কাপড় কিনে দিয়েছে, যেগুলো আমি ইতিমধ্যে পরেছি এবং বেশ সুন্দর সুন্দর কালারের হয়। ফার্ম থেকে যখন আমরা গরু কাটিয়ে আনি, সেই মাংস থেকেই সলিড মাংসের বেশ কিছু অংশ আমি আলাদা আলাদা করে রেখে দিই, যাতে করে পরবর্তীতে কাবাব বানাতে পারি। কাবাব খেতে আমার খুবই ভালো লাগে, আর সেটা যদি গরুর মাংসের কাবাব হয় তাহলে তো কথাই নেই। আমি যখনই কাবাব বানাই না কেন, কষ্ট হলেও একসাথে চেষ্টা করি চার পাঁচ কেজির মাংস আর ডালের কাবাব বানিয়ে রাখতে। এতে করে যতটুকু পরিমাণের কাবাব হয় দেখা যায় ছোট ছোট জিপলক ব্যাগে করে ভেজে ডিপে রেখে দিলে অনেক দিন পর্যন্ত খাওয়া যায়। যখন পোলাও বা বিরিয়ানি রান্না করা হয়, জাস্ট কাবাবটা বের করে একটু গরম করে নিলেই একদম ফ্রেশ লাগে খেতে। আরদের তো একটা নির্দিষ্ট সময়ের পর থেকে তার শুধু বাহানা শুরু হয় কি করে সে বাহিরে যাবে। আমার তো মনে হয় আরদের এই ছোট্ট শরীরে সারাটা শরীর ভরা শুধু দুষ্টুমি দৌড়াদৌড়ি করতে থাকে, কোনটা রেখে কোনটা করবে। আমি যখনই কাবাব বানাই ঘরের মশলায় কাবাব বানানোর চেষ্টা করি, এতে কাবাবটা খুব বেশি সুন্দর ঘ্রাণের হয় আর খেতেও অনেক বেশি সুস্বাদু হয়। আজকে যেহেতু কাবাব বানাবো, ভাবলাম যে অনেক দিন ধরে আমার মুরগির মাংস আলু ঝোল দিয়ে পোলাও খেতে ইচ্ছা করছে, ঝরঝরা পোলাও, তো সেইটাও রান্না করে ফেলি, সাথে কাবাবও খেয়ে ফেলবো। দুর্ভাগ্যবশত আজকে কাবাবের সব কিছু রেডি করার পর দেখি আমার ব্লেন্ডারটাই নষ্ট হয়ে গেছে।
বাহিরে রান্না করতে কেমন লাগে?
মজা, বাইরে যথেষ্টই মজা,
আরাম আছে, ক্লিনিং এর ঝামেলা কম।
কারণ তেল ছিটাছিটি নাই, এই স্টোভ ক্লিন করা লাগে না।
যেই গরম পড়েছে এই গরমে রান্না করাটা একটা দুঃস্বপ্নের মতো, খুবই কষ্ট হয়। আলহামদুলিল্লাহ রান্না শেষ। আজকে আমি ঝরঝরে পোলাও রান্না করেছি ঘি দিয়ে, তার সাথে করেছি মুরগির মাংস আলু দিয়ে ঝোল, দুই রকমের ভর্তাও আছে পোলার সাথে খাওয়ার জন্য। নতুন হ্যান্ড ব্লেন্ডার আর চপার অর্ডার করেছি, ইনশাল্লাহ দুই তিন দিনের ভিতরে ডেলিভারি চলে আসবে। আর হ্যান্ড ব্লেন্ডার আসলে আমি কাবাবগুলো বানিয়ে নিতে পারবো। আজকে ঠান্ডা করে রেখে দিব, বাকি কোনো কাজ আর করব না ইনশাল্লাহ। দেখা হবে অন্য আরেকটা দিন আমার লাইফের কোনো অংশবিশেষ নিয়ে। ততদিন পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।